একটা ভালো মনের মানুষ চাই, তার বয়সটা বেশি হলেও সমস্যা হবে না, আর্থিক অবস্থাও ততটা বেশি প্রয়োজন নয়।
জি।
আর সে মানুষটাকে আমি কখনো ছেড়ে যাব না, সেও আমাকে কখনো ছেড়ে যাবে না, এরকম একটা মানুষ। আমার স্বপ্ন যে আমার জীবনে এমন একটা মানুষ হবে যে আমার হাত ছেড়ে কখনো যাবে না, মৃত্যু পর্যন্ত আমার পাশে থাকবে। আর আমি আমিও তার জীবনে যদি হই এমন একটা মানুষ আমি পাই যে আমিও তার হাত ছেড়ে কখনো যাব না, তার <clears throat> হাত ছেড়ে কখনো যাব না।
বন্ধুরা, আজকের ভিডিওটি কাদের জন্য বেশি ভালো হবে? যাদের বউ চলে গেছে, বউ মারা গেছে, দেখতে মোটামুটি কালো, তাদের জন্য আজকের ভিডিওটি হবে অনেক ভালো। এই আপুর কথা মন মাইন্ড খুবই ভালো। আপু এদিকে আসেন, জান কে?
আসা লাগবে।
হ্যাঁ আসেন,
কথা বলবো না আমি ফোনে।
বললেন দাঁড়ান। দর্শক বন্ধুরা, এই আপুর মনে অনেক কষ্ট আছে, এই আপুও অনেক স্বপ্ন নিয়ে আইছে, ভালো মনের একটা মানুষ চাই। চলুন আপুর কাছে যাই, আপুর কথা শুনে আসি। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
জোরে বলেন।
ভালো আছি।
আপু আপনার নাম?
আমার নাম সুমাইয়া।
সুমাইয়া। আপু আপনার দেশে বাড়ি?
আমার দেশের বাড়ি মোল্লাহাট থানা, বাগেরহাট জেলা।
ও আচ্ছা, যেটা বলবেন সত্য কথা বলবেন, হ্যাঁ?
হ্যাঁ।
আপনার মা বাবা বেঁচে আছে?
হ্যাঁ, আমার মা বাবা বেঁচে আছে।
আচ্ছা, কয় ভাই বোন আপনারা?
আমরা সাত ভাই বোন।
সাত ভাই বোন। মা বাবা, বাবা কি করে?
বাবা কৃষি কাজ করে, আমাদের জমি আছে, চিংড়ি মাছের চাষ করে।
আচ্ছা, কৃষির কাজ করে। আপনার, আপনি এখন কি করেন?
আমি পড়ালেখা করি,
শিক্ষার যোগ্যতা কি?
ইন্টার শেষ করে বিয়েতে ভর্তি হয়েছি।
ইন্টার শেষ করে বিয়েতে ভর্তি হয়েছেন। আচ্ছা, আপনার এখন বয়স চলতেছে কত?
বাইশ।
বাইশ বছর। কয় ভাই বোন আপনারা?
চার বোন তিন ভাই।
চার বোন তিন ভাই। আপনি তো একটা স্বপ্ন নিয়ে আমার এখানে আসছেন, আসছেন না?
হ্যাঁ।
আপনার স্বপ্নটা কি? একদম মন থেকে, মন প্রাণ খুলে একদম সত্য কথা বলেন, মনের কথাটা বলেন।
আমার স্বপ্ন যে আমার জীবনে এমন একটা মানুষ হবে যে আমার হাত ছেড়ে কখনো যাবে না, মৃত্যু পর্যন্ত আমার পাশে থাকবে। আর আমি আমিও তার জীবনে যদি হই এমন একটা মানুষ আমি পাই যে আমিও তার হাত ছেড়ে কখনো যাব না, তার <clears throat> হাত ছেড়ে কখনো যাব না। এটি। হ্যাঁ, এমন একটা মানুষ হবে যে তার মনটা খুব ভালো হবে, তার আর্থিক সম্পদ না থাকলেও হবে, চেহারাও ততটা সুন্দর হবে, চেহারারও ততটা সুন্দরের প্রয়োজন না।
কিন্তু মনের ভালো একটা কথা আছে, ভালোবাসতে কখনো মানুষের রূপ দেখো না, সুন্দর একটা মন দেখো। কারণ দেহের সৌন্দর্য একদিন ফুরিয়ে যাবে, বাট কখনো মনের সৌন্দর্য ফুরিয়ে যাবে না, ঠিক আছে না?
হ্যাঁ, আসলে কখনো বাস্তবতাটা এমন যে কখনো মানুষের সুন্দর চেহারা দেখে লোভ করাটা উচিতই নয়।
সেটাই দেখা যাচ্ছে কি আপু,
বাস্তবে হলো মানুষের মনে মন মন সুন্দরে মানুষ সুন্দর।
হ্যাঁ আপনি তো মানে অবিবাহিত, তো এখন দেখা যাচ্ছে কি আপনার যে বিয়ে শাদী করবে, ধরেন আপনার বয়স বাইশ, কেমন বয়স্ক লোক হলে বিয়ে শাদী করবেন একটু বলেন তো?
হ্যাঁ।
সে আমার বয়সের সঙ্গে ম্যাচিং করবে এমন একটা লোক, তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ ধরেন।
আর তার বিজনেস বা ভালো, মানে বিজনেস বা বিদেশে থাকার কারণে চল্লিশ বছর বয়স হলেও সমস্যা হবে না।
যদি কোনো ভাইয়ের বয়স চল্লিশও থাকে, দেখা যায় দেখতে শুনতে মোটামুটি, দেখা যায় কি প্রবাসী আছেন, অর্থ সম্পদ আছে। একটা কথা বলি, মনে কিছু করেন না, বলবো আজকাল এমন দর্শক বন্ধুরা, যদি শুনে তো মত সিন্দুক ভরা টাকা, তখনই বলবে তোমার জন্য রেখেছি হৃদয় ফাঁকা।
হুম হুম।
যদি শুনে তো মত রয়েছে বাড়ি গাড়ি, তখনই বলবে ভুলিনি আজ রয়েছি তোমারই। কেন বলছি জানেন? দেখেন, একজন মেম্বারকে কয়জন মানুষ ভালোবাসে? পাঁচজন দশজন। একজন এমপি মন্ত্রীকে লক্ষ লক্ষ মানুষ ভালোবাসে। কেন জানেন? কারণ তাদের অবস্থান অনেক ভালো। কারণ এই জন্য একটা জিনিস বুঝেন, মানুষ মানুষকে ভালোবাসে না, মানুষ মানুষের অবস্থানকে ভালোবাসে। তো সেই জন্য আগে বলছি দর্শক বন্ধুরা, যদি অর্থ সম্পদ ভালো থাকে, বউ মারা গেছে, বউ চলে গেছে, একটা দুইটা অনেকের বাচ্চাও আছে, এই আপুর কথা বলি না, আমাদের কাছে আর অনেক সুন্দরী আপু, এই আপুর মতো আর অনেক সুন্দরী আপু আছে, এই আপু দেখতে শুনতে অনেক সুন্দর। দর্শক বন্ধুরা, আপু আপনি উচ্চতা কত?
পাঁচ ফিট দুই ইঞ্চি।
পাঁচ ফিট দুই ইঞ্চি। ধরেন যদি এমনও ভাই আছে দেখতে শুনতে অনেক সুন্দর, দেখা যায় আমি সুন্দর না, দেখা যায় অনেক হ্যান্ডসাম, শাকিব খানের থেকে সুন্দর চেহারা অনেক ছেলে আছে। এখন তারা যদি এমনও ছেলে আছে শাকিব খানের থেকে ভালো চেহারা, এখন ওই ভাইয়ের অর্থ সম্পদ কিছুই নাই, এখন তাকে বিয়ে করতে কেউ চাবে না। এখন দেখা যাচ্ছে কি, যদি বয়স্ক লোকও হয়, অনেক আপুরা আছে তাদেরকে অর্থ সম্পদ দেখে বিয়ে শাদী করতে চায়। যদি কোনো ভাই থাকেন শর্ট টাইমের মধ্যে, এই আপুর মনে কষ্ট আছে, সেই কষ্টটাই আমরা তুলে ধরছি আপনাদের কাছে। আসলে মানুষের জীবনে কষ্ট থাকেই। আসলে কি দর্শক বন্ধুরা, আপনারা আমাকে ভালোবাসেন, অনেক সাপোর্ট করেন, আমি জানি। এই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে শর্ট টাইম এই আপুকে আমরা বিয়ে শাদী দিতে পারি। এখন আপু একটা কথা বলি, হ্যাঁ, এই আপুর ফোন নাম্বার যদি এখন ধরেন দিয়ে দেই, এখন ধরেন হাজার হাজার মানুষ একে ফোন দিবে না?
অবশ্যই।
ফোন দিবে না?
হ্যাঁ।
এখন এই আপু যদি মানে এখন ভালো মন নিয়ে আইছে, একদম ফেরেশতা, জিনিসটা বোঝেন। এখন এই আপুকে যদি বাংলাদেশের সবচেয়ে শ্রেষ্ঠ ধনী ছেলেও যদি ফোন দেয়, তারপর ভাববে এর থেকে ভালো কেউ আমাকে বিয়ে করবে, এটা তার মনে একটা বোঝ আসবে, আসবে না?
অবশ্যই। হুম।
এখন দেখা যাচ্ছে কি যে এই আপুকে যদি আমরা মনে করেন মানে আমাদের চয়েস মতোই যে ছেলেগুলো আমাদের স্ক্রিনশট মেরে পাঠাবে, হ্যাঁ, তাদের চয়েস মতো ওই স্ক্রিনশটের যে ফটোগুলো একে দিয়ে দিব সব, এ যে যে ছেলেকে পছন্দ করবে সেই ছেলের বিষয় ফোন দিয়ে আমরা বায়োডাটা সবকিছু নিয়ে ওই ছেলের নাম্বার রেখে দিব এর পছন্দ মতো।
আসবে। হ্যাঁ। হুম। হুম। হ্যাঁ। হ্যাঁ।
এবার এই আপুর নাম্বার যদি আমরা ধরেন ইউটিউবে দেই, একটা ছেলে একে ফোন দিয়ে হাজার হাজার মানুষ ফোন দিবে। একজন এই যদি একজন বলে যে ভাই আপনি আমার বাসায়, আপনার বাসায় আসতেছি, আপনার বিয়ে করবো, পাঁচশো টাকা পাঠাই দেন, অনায়াসে একজন পাঠাই দিবে।
হুম।
পাঠাই দিলে যদি প্রতিদিন দশ জনের কাছ থেকে পাঁচশো টাকা করে আনতে পারে, তাহলে প্রতিদিন পাঁচ হাজার টাকা, মাস গেলে দেড় লক্ষ টাকা ইনকাম। কোনোদিন কি এই আপুকে আমরা বিয়ে দিতে পারবো?
না।
কোনোদিনও না। সেই জন্য দর্শক বন্ধুরা, আমরা বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখি, অনেক আপুরা ক্যামেরার সামনে এসে নাম্বার দিয়ে দেয়, হাজার হাজার বার দেখেন ভিডিও করে। আমার চ্যানেলে কোনো ভিডিও একবারের জায়গায় দুইবার পাবেন না। আর একটা কথা হলো কি, আমরা বিয়ে শাদী হয়ে যাওয়ার পর ভিডিওগুলো দেখেন ডিলিট করে দিই। তো সেই জন্য আমরা বাস্তব নিয়ে কাজ করি। আপু আপনি আল্লাহ নবীর কসম মরে যাবেন। এখন সত্যি কথা বলেন, আপনি যে ক্যামেরার সামনে আনছি, আপনাকে দিয়ে কোনো অভিনয় করাচ্ছি না, আপনি বাস্তব মনের কথা যারা সেটাই বলছেন।
আমি বাস্তব মনের কথা যেটা সেটাই বলছি।
সেটাই
ফরজ বিয়ে বিয়ে করব তাই।
সেটাই। এখন সবাই তো আর মনে করেন এক না এক। এখন আপনার মানে আপনাকে আগে পাত্র ছবি দেখাবো, যারা যারা আপনার ভিডিও দেখার পরে যারা যারা স্ক্রিনশট মেরে পাঠাই দিবে তাদের ছবি দেখাবো। মনে করেন এক দুই হাজার পাঁচ হাজার দশ হাজার যাই হোক, আপনার ওই ছবিগুলো দিয়ে দিব। আপনার অভিনেতা যাকে ভালো লাগে তার তার কাছে ফোন দিয়ে আমি কথা বলবো, ঠিক আছে? হ্যাঁ, ওকে, ধন্যবাদ।
হুম।
দর্শক বন্ধুরা, আমাকে অনেক ভালোবাসেন আপনারা, আমি জানি। এই আপুটিকেও ভালোবাসবেন, ঠিক আছে? একটি শেয়ার করে দিবেন ভিডিওটি শেয়ারের জন্য এই আপুকে আমরা শর্ট টাইমে বিয়ে সাথে দিতে পারি। দেখি কোন ভাই মন প্রাণ থেকে ভালোবাসেন, ভিডিওটি শেয়ার করে দেন, সেটাই দেখবো। ভালো থাকবেন, দেখা হবে হয়তো নেক্সট ভিডিওতে।